সো গাইস, মানে আজকে কোনো ভ্লগ হবে না, তো আজকে একটা মানে সিরিয়াসলি একটা কথা হবে, মানে একটা সিরিয়াসলি তোমাদের একটা মানে কথা বলবো, কিছু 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 কথা। মানে আমাদের এখানে কিছু কিছু লোক যা ভাবে, তো আমি আজকে তাই বলবো। আর ইউটিউব নিয়ে কিছু, ইউটিউব রিলেটেড কিছু কথা বলবো। তো এখানে বসে নিই, তারপর তোমাদের কথা বলছি তোমাদেরকে। আজকে সাধারণত ব্লগ হবে না, আজকে কিছু কথা হবে, দরকারি কথা হবে। তো তোমাদেরকে এখন বলছি, আমি বসে নিলাম, তো এখন ভালো করে বলছি তোমাদেরকে। আসলে আমাদের এদিকে না সবাই ভাবে যে ইউটিউব করা সহজ, যে ডেইলি একটা করে ভিডিও বানিয়ে দিব হয়ে যাবে। কিন্তু আসলে বোঝা যায় যে ডেইলি ভিডিও করে, ডেইলি ব্লগ করে সকাল থেকে রাত পর্যন্ত, আবার সেগুলো এডিট করে ছাড়া যে কতটা মুশকিল, মানে কাজ কাম বাদ দিয়ে ডেইলি ভিডিও বানাতে, মানে যে করবে, যে আমার মতো ভিডিও বানায় একমাত্র সেই বুঝতে পারবো, তাছাড়া কেউ বুঝতে পারবো না এগুলো। তো এই ভিডিওটা আমি আসলে তোমাদের মন খারাপ জন্য করছি না, মন খারাপের জন্য বা আমি যে ইউটিউব ভিডিও করবো না তার জন্য করছি না। আসলে কিছু কিছু লোক আছে যারা যারা এরকম ভাবে, আমি তার জন্য বলছি। তো আমি ভিডিও তো ডেইলি দিব, মানে যদি রোদ হোক, বৃষ্টি হোক, ঝড়ি হোক, ঠান্ডা হোক, যেরকমই হোক, আমার চ্যানেলে ডেইলি ভিডিও দেখতে পাবে। আরও কিছু কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, দেখতে থাকো ভিডিওটা। মানে সত্যি এখানে লাগে কে কেউ যে কিছু কিছু কথা বলে না, সবই বলবো আমি তোমাদেরকে। আর গাইস, তোমাদেরকে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই যে আমার এই ভ্লগে যে মানে আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো দেখতে পাও, সেই ভিডিওতে মনে করো অনেক যে মানে ছেলেপেলে থাকে, সেগুলো হয়তো বেশি একটা এখন থেকে দেখতে পাবে না, কারণ একটা পার্সোনাল, মানে পার্সোনাল না তো, মানে ওদের ফ্যামিলি নিয়ে একটা মানে ইসে হয়ে গেছে, ঝামেলা হয়ে গেছে। হ্যাঁ, আর মানে কি আর বলবো তোমাদেরকে, দাঁড়াও আমি সবই বলছি, বসে নেই, তারপর তো আরও কথা আছে, সবই বলবো তোমাদেরকে। এইগুলো কথা তোমাদেরকে কেন বলছি, কারণ তোমরা আমার সবাই পরিবারের মতো, সত্যি। মানে আমাদের পাড়ার মানুষ যে এত কথা বলে আমাকে, হ্যাঁ, যে তুই জীবনে কিচ্ছু করতে পারবি না, তোর সারা জীবন এরকমই থাকতে লাগবে, কি ভিডিও বানাস, এই ভিডিও বানিয়ে কিচ্ছু হবে না। সো গাইস, ওদের কথা বাদ দাও, ওরা মানে পিছনে যে কুকুর আছে না, কুকুরগুলো পিছনে ভুগতেই থাকবে, তার জন্য কুকুরকে বলে লাভ নেই। তো শুধু তোমরা আমার পাশে থাকলেই অনেক। তোমরা যদি একটু সাপোর্ট করে দাও, তোমার এই ছোট্ট ভাইটা অনেক দিন এগিয়ে যেয়ে অনেক দিন ওদেরকে দেখিয়ে দেবে, কারণ ওদেরকে মুখ দিয়ে না, ওদেরকে আমি কাজ দিয়ে দেখিয়ে দেবো। শুধু তোমাদের একটু সাপোর্ট চাই আমার। আর ভাই মানে কি বলবো আর, মানে এত খারাপ, এত খারাপ মাইন্ডসেট যে আমাদের এখানকার কিছু কিছু লোকেদের থাকবে, সেটা আমি কোনোদিনও ভাবিনি। মানে ওদের নাম নেব না, হ্যাঁ, মানে ওরা লিটারেলি বলেছে যে মানে আমার পিছনে যেন কোনো চ্যাংড়া ব্যাংড়া না আসে, আমার সাথে যেন কোনো না মিশে, মানে আমাদের বাড়ি থেকে ওদেরকে কাউকে আসতেও দেয় না। মানে এরকম সিচুয়েশন হয়ে গেছে। মানে যারা গ্রামে থাকো তারা তো বুঝতেই পারছো মানে এটা কিরকম সিচুয়েশন বলে। তো আমার একটা কথাই, যে কেউ কাউকে আমার এখন দরকার নেই। আসলে আমার সাথে কেউ কেউ যদি আসলে যদি খারাপ হয় তাহলে আমার সাথে কাউকে আসতে লাগবে না। আসলে আমার এখানে যে ছোটো ছোটো ভাইগুলো আসে ওদেরকে আমি কোনো দিনও যে খারাপ বুদ্ধি দিই না, সবসময় ভালো বুদ্ধি দিই। তাহলে ভালোভাবে থাক, ভালো কাজ কর, আমি সবসময় সেটাই চাই। তো কি আর করবো, মানে মানুষের এত খারাপ মাইন্ডসেট, তো এখন আর কিছু বলার নেই আমার। মানে এখন অন্য টপিকে কথা বলি, এই টপিকে আর কিচ্ছু বলতে পারবো না আমি। আর গাইস মানে আমাদের এখানে কিছু কিছু লোক আছে না, মানে যাদের কথা আমি বলছি বারবার, হ্যাঁ তারাই মানে তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তারা হয়তো দেখে কি না দেখে তাও বলতে পারবো না, তো বাদ দাও। হ্যাঁ মানে ওরা ভাবে যে ভিডিও বানালে খারাপ, মানে ভিডিওটা বানানো ওদের মানে কি বলবো, আমাকে যদি কেউ ভিডিও বানাতে দেখে না, মানে কীরকম ভাবে যে তাকায়, মানে কীরকম যে একটা ইয়ে নেয়, মানে ওরা যে কোন সালে পড়ে রয়েছে, কোন দিনে পড়ে রয়েছে, এখন যে সোশ্যাল মিডিয়া কী জিনিস ওরা জানেই না যে সোশ্যাল মিডিয়া কী জিনিস। তো গাইস আমি আর ওদের ব্যাপারে বা ওদের ব্যাপারে বলে আমি আর আমার মুখটা খারাপ করতে চাই না, তোমাদেরও আর এই মন খারাপের কথা আর বলতে চাই না। শুধু আমার গ্রামটা একটা কারণেই ছাড়তে পারি না, কারণ আমাদের অত পাওয়ারও নেই যে অন্য জায়গায় গিয়ে থাকবো। আর আরেকটা রিজন আছে, মানে এত সুন্দর গ্রামটা কে ছাড়তে চাইবে তোমরা বলো? এত সুন্দর সবুজ সবুজ মানে গ্রামটা, মানে মানুষ যেরকম থাকুক গা, কিন্তু আমার গ্রামটা ভালো লাগে, এটা আমি মন থেকেই বলছি। তো আর গাইস আজকের ভিডিওটা কারো মন খারাপের জন্য বানানোর উদ্দেশ্যে বানানো হয়নি, মানে কারো মন খারাপের উদ্দেশ্যে বানানো হয়নি আজকে ভিডিওটা। শুধু মানে আমার কিছু মনের ভেতরে কিছু কথা ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে আমি একটু হালকা হলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, কালকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসবো। তো জয় হিন্দ।